আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন বন্ধুরা? দেখতে পাচ্ছেন কুয়াশা আচ্ছন্ন গ্রাম। এটি কিন্তু আমার নিজের গ্রাম এবং এখন আমি আমার বাড়ির সামনেই থাকা একটি বাগান আছে, সেই বাগানের ভিতরে যাচ্ছি। আর দেখেন আজকে কিন্তু প্রচুর কুয়াশা। এটি হচ্ছে গ্রামীণ পরিবেশ, অর্থাৎ আমার নিজের গ্রামের পরিবেশ এটি। চারপাশে শুধু কুয়াশায় ঘেরা, মানে দুই থেকে চার হাত পরে আর দেখা যাচ্ছে না। যদিও বেলা হয়ে গেছে, প্রায় সকাল দশটা পেরিয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন চারিদিকে কুয়াশা। এই কুয়াশা আচ্ছন্ন সকালটা দেখার জন্যই মূলত আমি তাড়াহুড়ো করে বেরিয়ে আসলাম। চারপাশে কিছুই দেখা যাচ্ছে না। এই যে এটি হচ্ছে যে খড়ের পালা, অনেকেই পরিচিত হবেন এটির সাথে। দেখেন, এরপরে আমি যদি আরো একটু সামনের দিকে যাই, শুধু কুয়াশায় ঘেরা। সামনে বাগান যেখানে শেষ হয়ে গেছে, মানে এই যে এই পাশে, এরপরে হচ্ছে জমি। তো জমিগুলো কুয়াশাতে ভরে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। দেখেন ওই পাশে আমাদের গরুগুলোকে বেঁধে রাখা হয়েছে। এই যে একটু যদি আমি জুম করি তাহলে দেখতে পাবেন, এই যে এই যে গরুগুলো রাখা হয়েছে, চুপটি করে বসে আছে, চুপটি করে দাঁড়িয়ে আছে গরুগুলো। তো এ হচ্ছে পরিবেশ, চারিদিকে কুয়াশায় ভরা। যারা শহরে থাকেন তারা কিন্তু এই গ্রামের এই দৃশ্যগুলোকে খুব মিস করে থাকবেন। আমি এই জন্যই মূলত সবসময় বলে থাকি গ্রাম আমার খুব পছন্দের জায়গা, এবং গ্রামে না থাকলে আপনি কখনোই বুঝতে পারবেন না যে সাধারণ মানুষ এবং পরিশ্রমী মানুষের জীবিকা কিভাবে নির্বাহ হয়। সেই সাথে গ্রাম একটা অন্যরকম প্রশান্তির জায়গা। যারা শহরে থাকেন তারা কিন্তু এই দৃশ্যগুলো কখনোই উপভোগ করতে পারবেন না। গ্রামের এরকম মায়াঘেরা দৃশ্য এবং মনোরম দৃশ্য উপভোগ করতে চাইলে অবশ্যই কিন্তু আপনাকে গ্রামে আসতে হবে। আমি বলবো শহর ছেড়ে একটিবারের জন্য হলেও গ্রামে আসা খুব প্রয়োজন। গ্রামে আসলে আপনি প্রকৃতির ফিল নিতে পারবেন। এরপর আমি জমির দিকে আসলে হঠাৎ করে লক্ষ্য করতে পারি দুটি ব্যক্তিকে হেঁটে যাওয়া দেখতে। এই যে দেখেন, আমি যদি একটু জুম করি, কুয়াশার ভেতর দিয়ে দুটি ব্যক্তি কিন্তু হেঁটে যাচ্ছে। ওই যে তারা মূলত জমির কাজ করার জন্য হেঁটে যাচ্ছে। আর দেখেন সম্পূর্ণই কুয়াশায় ঘেরা, চারিদিক শুধু কুয়াশা। এখান থেকে এখান থেকে এই গাছগুলো, অর্থাৎ এই এই গাছগুলো আমার বেশি দূরে না, অল্প একটু দূরে হবে, বিশ থেকে তিরিশ গজের মধ্যে। তো সেগুলো কিন্তু আর দেখা যাচ্ছে না, এই যে দেখেন এখন বুঝতে পারবেন। তো শীতের জারে, মানে মাঘের জারে নাকি বাঘ কান্দে, আমরা গ্রামের ভাষায় এই কথাগুলো বলে থাকি। তো এখন কিন্তু সেই মাঘ মাস, তো মাঘ মাসের সেই হিম প্রবাহিত ঠান্ডা, তো সেই ঠান্ডার জন্যই কিন্তু এই কুয়াশাগুলো। এটি আমাদের গ্রামের আরও একটি গ্রাম, মানে আমাদের গ্রামের আরও একটি বাড়ি, সরি। তো এটি আমার একটা মামার বাড়ি। তো দেখেন কুয়াশা, এই পাশে আমার আরও একটি মামার বাড়ি আছে এই যে পাশে, কিন্তু দেখা যাচ্ছে না কুয়াশার জন্য। আর আমি আমার সামনে শুনতে পাচ্ছি যে এখানে এই সামনে থেকে একটা আওয়াজ আসতেছে, যেটাতে মাটিতে কোপ দিলে, কোদাল দিয়ে কোপ দিলে যে আওয়াজ ভেসে আসে, সেই আওয়াজগুলো কিন্তু এখন আমি শুনতে পাচ্ছি। তো চারিপাশে শুধু কুয়াশা আর কুয়াশা। দেখেন আমার চারিপাশে আপনারা দেখেন এই যে কুয়াশা। বাগানটাও দেখতে বেশ ভালো। এটি কিন্তু আমার একদম মানে আমার বাসা থেকে একদম সামনেই, ওই যে সামনে আমার বাসা, আর এই পাশে হচ্ছে যে মানে পূর্ব পাশে। এই যে আমি যদি একটু এইদিকে হই, এই যে এখানে কিন্তু আমার বাসা, বাসাটা দেখা যায়, যদি কুয়াশার জন্য দেখা যাচ্ছে না এখন। তো এই কুয়াশা ঘেরা ইয়ের ভিতরে এখন আমি দাঁড়িয়ে আছি। আর এই যে পাশে আমাদের গরুগুলোকে বেঁধে রাখা হয়েছে, এই যে আমাদের গরু। যারা কুরবানির ভিডিও দেখছেন আপনারা, তারা কিন্তু জানেন যে আমাদের গরুগুলো এখানে বেঁধে রাখা হয়। এই যে দেখেন সবগুলো গরু আমাদের এখানে আছে। এই যে একটা, ওই যে ওই পাশে দুইটা, এই পাশে হচ্ছে যে দুইটা। ওরা কিন্তু আমার দিকে তাকিয়ে আছে, যদিও আমাদের পরিবারের সদস্য এরা, আমাকে চেনে। দেখেন বেশ সুন্দরভাবে তাকিয়ে আছে আমার দিকে যে আমাদের বাসার লোকজনগুলো কি করতেছে, সেরকমই হয়তোবা। তো এই যে দেখেন শুধু কুয়াশা, আমি যেদিকেই যাই শুধু কুয়াশা ঘেরা কুয়াশা ঘেরা জায়গা। এই যে দেখেন এই পাশেও তাই। গ্রামের ঘনবসতিগুলোর জন্য এই জায়গাগুলোতে কুয়াশা কিন্তু খুব কম হয়, এবং যেখানে জনবসতি বা ঘনবসতি দেখবেন সেখানেই কুয়াশা কম থাকে। এখন সামনে দেখতে পাচ্ছেন একটি গাড়ি যাচ্ছে, এবং এটি হচ্ছে আমাদের গ্রামের মেন রাস্তা, অর্থাৎ কালু টু মালঞ্চার মেন রাস্তা। আর এই যে গ্রামের মানুষগুলো কিন্তু খুব পরিশ্রমী হয়। এখানে একজনকে দেখতে পাচ্ছেন, উনি আমার প্রতিবেশী মামা হয়। সো নিজেদের কাজ করতেছে এত ঠান্ডার ভিতরেও দেখতে পাচ্ছেন। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন, দেখেন এখনো যেগুলো হচ্ছে ফাঁকা জায়গা, সেখানে কিন্তু কুয়াশা লেগে আছে এখনো। তো এই আর কি।